Hi guys, welcome to another vlog. So এখন থেকে আজকে ভ্লগটা শুরু করছি। আর আমাদের সরস্বতী পুজো তো মানে আমরা যাচ্ছি কলেজে। তো চলো আজকে কি কি করবো না করবো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব,
অনেক মজা করবো গাইস, অনেক মজা করব, অনেক নাচবো, অনেক খাবো দাবো, ঘুরবো
অনেক মজা করব একদম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা ফাইনালি রেডি হয়ে গেছি আর এখন বেরোবো, ঠিক আছে? তো চলো বেরো যাক। আর সবাই রেডি হয়ে গেছে। আজকে আমার লুকটা এটা, তো কেমন লাগছে অবশ্যই জানি আমাকে। চলে এসেছে তাই তো, হাই করে দে। আজকে ওদের লুকটা খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে আমরা এখন প্রথমে স্কুল যাব, তারপর কলেজ যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ভিডিওটা কন্টিনিউ করো। টাটা। গাইস কত সুন্দরভাবে সেজে এসেছে তোমরাই দেখে নাও ওকে কতটা সুন্দর লাগছে। আর এই যে সামনে দুজন আছে অলরেডি, আর এখানে আমরা দুজন। চলো স্কুলে যাই আগে আমরা। হ্যাঁ ওকে, দেখা যাক। ও কই, আরে দেখা ওকে একটু। ঠিক আছে আমি এনেছি।
আমি আর অর্পণ সবাইকে সুন্দর লাগছে। আমি আর অর্পণ এনেছি।
Thank you.
আচ্ছা তোমরাই বলো তো, সরস্বতী পুজো আর আমরা স্কুল যাব না, এটা কি হতে পারে? আচ্ছা তোমরা কারা কারা সরস্বতী পুজোর দিন স্কুল যাও অবশ্যই জানিও কিন্তু। হয়তো এখন স্কুলে পড়ি না, বাট স্কুলের মায়াটা তো এখনও কাটিয়ে উঠতে পারিনি আমরা, তাই না? বছরে এই একটা দিনই তো স্কুল যাওয়ার সুযোগটা পাই, সব সময় তো আর হয় না। তাই এই সরস্বতী পুজোর দিনটা স্কুলে না আসলে মনটাও ভালো লাগে না। তাই বাড়ি থেকে বেরিয়ে কিন্তু সবার ফার্স্ট আমরা সবাই চলে গিয়েছিলাম আমাদের প্রিয় স্কুলে। তো যাই হোক, স্কুলটা এত সুন্দর সাজিয়েছিল তোমাদেরকে আর কি বলবো। তাহলে চলো কিছু কিছু সিনেমাটিক শট তোমরাই দেখে নাও।
আমরা এখন কোথায় যাব? কলেজ যাব গাইজ আমরা এখন, ঠিক আছে? তো চলো, এই যে
আমাদের মিশন এখন বনগাঁ কলেজ, মিশন বনগাঁ কলেজ।
চলো গাইস আমরা টোটোতে উঠে পড়েছি ফাইনালি। এই যে এরা দুজন ওখানে আছে আর আমরা এখানে। আমরা এখন কলেজে যাচ্ছি, কারণ স্কুল দেখা হয়ে গেছে আমাদের। তো চলো কলেজ যাওয়া যাক।
হল্লা করবো, হল্লা।
তোমরা তো দেখতেই পেলে আমরা সবাই টোটোতে উঠে গিয়েছিলাম কলেজ যাওয়ার জন্য। জানো তো এই সরস্বতী পুজোর দিন কলেজ যে না আসবে সে অনেক কিছু মিস করে যাবে। তাহলে চলো কলেজে কি কি হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তাহলে ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আমি তোমাদেরকে এটাই বলবো, তোমরা যারা যারা বনগাঁ কলেজে আসোনি অন্তত সরস্বতী পুজোর দিন হলে একবার হলেও ঘুরে যেও, কারণ বনগাঁ সরস্বতী পুজো মানেই হচ্ছে বনগাঁ কলেজ।
এই দেখো আমরা এখন কলেজে চলে এসেছি।
নাচ করবো। বন্ধুর সাথে দেখা হয়ে গেছে।
মঞ্চটা একটু ফাঁকা করে দাও সবাই, সবাইকে অনুরোধ করছি মঞ্চ থেকে নেমে যাও।
তুই সিঙ্গেল না, তুই সিঙ্গেল।
মঞ্চের ওপর যারা দাঁড়িয়ে রয়েছে প্রত্যেকের কাছে আমার বিনম্রচিত অনুরোধ, তোমরা সবাই নিচে নেমে যাও। বক্সের তার এবং বক্সের ওখানে সমস্যা হচ্ছে, আমি প্রত্যেককে পুরো ধুলো উড়িয়ে দাও। ইয়া।
It helps the speaker lead his audience into by creating an imaginary picture. Usually it's something that moves.
2,000 years later.
দেখো, সরস্বতী পুজোর দিন কিন্তু কলেজের ভেতরে সেরকম একটা টেক নেওয়া হয়নি, ওই দুই একটা নাচের ক্লিপ তুলেছিলাম যাতে তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি, কারণ আমরা যে পরিমাণে এনজয় করেছি আর ফাটিয়ে ড্যান্স করেছি গাইস, মানে আমার তো এটাই মনে হয় যে আমি ভিডিও করতে গেলে আমার আর মজা করাই হবে না, তো তার জন্য আমি ভিডিও অফ রেখে আমি ফাটিয়ে মজা করেছি, মানে আমি না, আমরা সবাই সেই লেভেলের নাচ করেছি। তোমরা তো দেখতেই পেলে, কিছু কিছু টেক তোমাদের দেখিয়েই দিলাম। আরে ভাই, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু জানিও, আর আমরা কিন্তু ফুল এনজয় করেছিলাম। তো ভিডিওটা শেষ করার আগে এই যে কিছু স্মৃতি মোমেন্টস ফটোগুলোই তোমরা দেখে নাও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নেক্সট ভিডিও দেখার জন্য। Thanks for watching.